হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। আজকে একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হচ্ছে যে কিভাবে মানে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, অর্থাৎ অনলাইন থেকে ইনকাম কিভাবে হয়, কিভাবে করে, বা অনলাইনের কোথা থেকে ইনকামগুলো হয়, বা অনলাইন থেকে কিভাবে ইনকাম করে এ টু জেড আজকে এই ভিডিওতে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং অনলাইন থেকে কিভাবে ইনকাম করতে হয় এ টু জেড আমি এই চ্যানেলের মাধ্যমে সেই প্রসেসগুলো দেখিয়ে থাকি। আপনি যদি মানে আমার ভিডিওগুলো নিত্য প্রতিদিনের ভিডিওগুলো পেতে চান তাহলে আপনি অবশ্যই এখানে সাবস্ক্রাইব করার পর বেল বাটন বাজিয়ে দিবেন। তো ভিডিওটি শুরু করছি। তো প্রথমে আমরা জানবো যে অনলাইন থেকে আসলে ইনকামটা কি, অর্থাৎ আপনি অনলাইন থেকে ইনকামটা বলতে আপনি কি বোঝেন। বেসিক্যালি অনলাইন থেকে ইনকাম বলতে এখানে আপনার নেট কানেকশন দিয়ে এবং আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপ ব্যবহার করে নেট কানেকশন দিয়ে আপনি বিভিন্ন কাজ কাজগুলো আপনি করে দিবেন। সেগুলো বাইরের দেশের ক্লায়েন্টেরও হতে পারে অথবা আপনার লোকাল ক্লায়েন্টেরও হতে পারে। অর্থাৎ অনলাইনে কাজগুলো করে তাদেরকে অনলাইনে সাবমিট করবেন, আর নেট কানেকশনের মাধ্যমে কাজগুলো করে অনলাইনে তাদেরকে সেই কাজগুলো সাবমিট করবেন। তো অনলাইন থেকে ইনকাম বিভিন্নভাবে হয়ে থাকে এবং অনলাইন থেকে অনেকে শর্টকাট উপায়ে ইনকাম করতে চায়। আপনি যদি এখানে সার্চ দেন যে কীভাবে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন বা অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়, সেটা যদি আপনি সার্চ দেন, সার্চ দেওয়ার পর আপনি দেখবেন যে এখানে অনেকগুলো ভিডিও আসবে যে লিঙ্ক ক্লিক করে ইনকাম, প্রতিদিন দুই হাজার থেকে পাঁচ হাজার ইনকাম, দুইশো হ্যাঁ বিশ ডলার ইনকাম, বা বিভিন্ন ধরনের ভিডিও আসবে, যেগুলো বেশিরভাগ আমি বলবো না যে সবগুলো ভিডিওই ফেক বা ওরকম বলবো না, বাট বেশিরভাগ ভিডিওই আসলে কাজ করে না বা যেই ওয়েগুলো দেখায় সেগুলো অতটা অথেন্টিক সাইট থেকে কাজগুলো দেখায় না। তো এখানে অনেকগুলো দেখবেন যে আসলে কাজ করে, অনেকগুলো দেখবেন কাজ করে না, আর অনেকগুলো দেখবেন কাজ করে সাইট যে একশো টাকা ইনকাম, বিশ টাকা ইনকাম, সেগুলো কাজ করলেও পরে দেখা যায় যে আপনি পেমেন্ট আনার ক্ষেত্রে বিভিন্ন সমস্যায় পড়বেন বা পেমেন্টই আসবে না বা পাবেন না। তো এই যে লিঙ্কে ক্লিক করে প্রতি ক্লিকে পাঁচ টাকা, বিভিন্ন ধরনের ভিডিও আপনি দেখবেন যে অ্যাড দেখে ইনকাম, লিঙ্কে ক্লিক করে ইনকাম, এই করে ইনকাম, সেই করে ইনকাম। তো এই জিনিসগুলো শর্টকাট জিনিসগুলো আমার ব্যক্তিগত মতামত এবং আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাকে বলবো যে আপনি এগুলো অ্যাভয়েড করে চলাটাই আপনার জন্য বেটার হবে।
আর যদি আপনি এই যে লিঙ্ক করে লিঙ্কে ক্লিক করে ইনকাম, এগুলোতে এগুলোতে সময় দেন বা কাজ করেন, অথচ হয়তো আপনি পেমেন্টটা নাও পেতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো অবশ্যই আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, ভালো একটি বা মার্কেট প্লেস, যে আমরা অনলাইনে যে ইনকাম করি, যে মার্কেট প্লেস যেগুলো আছে সেগুলোতে কোন কোন কাজের চাহিদা রয়েছে, যেমন ফাইবার, কেওয়ার্ক, বা এখানে যদি আপনি ফ্রিল্যান্সার ডট কম লেখেন, তো সেগুলোতে আসলে কোন কোন কাজের চাহিদা রয়েছে সেই কাজগুলো আপনি শিখে খুব সহজেই আপনি এখানে একটু আপনার স্কিলকে বিল্ড করে আপনি ভালো কিছু করা সম্ভব অনলাইন থেকেই। তো এখানে অনলাইন থেকে আসলে এই যে লিঙ্কে ক্লিক করে ইনকাম, এগুলোর দিকে না গিয়ে আপনি একটা প্রপার স্কিল স্কিলকে মানে গ্রো করেন, দেখবেন এখান থেকে আপনি মার্কেট প্লেস থেকে ইনকাম করতে পারবেন। এবং এখানে যে ইনকামগুলো হবে, যে মার্কেট প্লেসের যে অথেন্টিক সাইট, যেমন Fiverr, Upwork, freelancer dot com, কেওয়ার্ক, বিভিন্ন ধরনের, আপনি যদি এখানে লিখেন যে অল মার্কেট প্লেস অথবা মার্কেট প্লেস, এখানে যদি লিখেন বিভিন্ন মার্কেট প্লেস আপনি দেখতে পাবেন। বেশিরভাগ মার্কেট প্লেস অর্থাৎ যেগুলো অথেন্টিক মার্কেট প্লেস রয়েছে সেই মার্কেট প্লেসগুলোতে আপনি অ্যাকাউন্ট তৈরি করে আপনার স্কিলটা সেখানে মানে আপনি স্কিলটা সেল করে অবশ্যই আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। এখন এখানে অনলাইন থেকে এই যে যেগুলো অথেন্টিক মার্কেট প্লেস যেগুলো রয়েছে সেগুলো থেকে আপনি পেমেন্টের বিষয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, অর্থাৎ আপনার পেমেন্টটা কি হাতে আসবে কি না ফাইনালি সেটা নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। আপনি কাজ করে যাবেন, দেখবেন যে ইনকাম হইলে আপনি অবশ্যই আপনার পেনিয়রের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে টাকা নিয়ে আসতে পারবেন বাংলাদেশি ব্যাংকে। তো বন্ধুরা, আগে আমরা দেখি যে ফাইবার, আপওয়ার্ক বা এখানে মার্কেট প্লেসে আসলে কাজের চাহিদা আছে কি না বা অনলাইন মার্কেট প্লেসগুলোতে কাজ কেমন রয়েছে সেটা আমরা একটু আজকে দেখি। তো আপনাকে বললাম যে লিঙ্কে ক্লিক করে ইনকাম বা অ্যাড দেখে ইনকাম, সেই জিনিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, সেগুলো অতটা অথেন্টিক না। এবং এবং আপনি দেখা যায় যে যদিও ইনকাম করতে পারেন, ওইখানে দেখবেন যে পেমেন্টটা আনতে পারবেন না। বা আমি ওইখানে ট্রাই করি নাই, ওইটা আমার থেকে অথেন্টিক মনে হয় না, এই কারণে আমি আপনাকে পার্মানেন্ট একটা অনলাইন থেকে ইনকামের যে পার্মানেন্ট সলিউশন সেটাই আমি আপনাকে দেখাচ্ছি। তো আমরা এখানে ফাইবার মার্কেট প্লেসে চলে আসলাম। ফাইবার মার্কেট প্লেসে চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের গিগ দেখা যাচ্ছে। এখানে এই গিগগুলোর মাধ্যমে এখানে ফাইভ স্টার এগারোটা কাজ রিভিউ আছে, এখানে ফাইভ স্টার সাতশো আটানব্বইটা রিভিউ আছে। এখানে বিভিন্ন ধরনের গিগ দেখতে পাচ্ছেন। এগুলো কি? এগুলো হচ্ছে যে আপনি যে কাজগুলো পারেন সেগুলোর একটা অফার তৈরি করবেন যে আমি এই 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 কাজগুলো করব, এত ডলার নিব, এত এত দিনের মধ্যে করব। অর্থাৎ আপনি কি করবেন, কতটুকু করবেন, কত কত টাকায় করবেন, সেই জিনিসগুলো আপনি এই এখানে অফার তৈরি করে রাখবেন। বায়ার আপনাকে এই অফারগুলো দেখে আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনাকে কাজ দিবে। তো এগুলো হচ্ছে যে আপনি কখন এই কাজগুলো অফার তৈরি করবেন, অর্থাৎ গিগ তৈরি করবেন বা অফার তৈরি করবেন বায়ারের জন্য কখন, যখন আপনি নির্দিষ্ট একটা কাজের উপর স্কিল থাকেন, অর্থাৎ নির্দিষ্ট একটি কাজের উপর দক্ষতা থাকলেই কেবল আপনি এখানে অফার তৈরি করার পর বায়ারের সাথে প্রপারলি কনভারসেশন করে কাজগুলো নিতে পারেন। আর যদি আপনার স্কিল না থাকে তাহলে আপনি যদি গিগ প্রফেশনাল লেভেলে তৈরি করে বায়ার রিকোয়েস্ট দিয়ে কাজ নেন, বাট কাজগুলো যদি প্রফেশনাল ওয়েতে না শিখে গিগ তৈরি করেন, পরবর্তীতে কাজগুলো ক্যান্সেল হবে। ওইটা আইডির জন্য একবারেই মানে ভালো হবে না, বা আপনার আইডিটা আর গ্রো হবে কি না সেটাই সন্দেহের ব্যাপার হয়ে যায়। তা তো প্রথমে আমরা দেখব যে এখানে আসলে অনলাইন মার্কেট প্লেসে কাজের চাহিদা কেমন রয়েছে বা কাজ আসলে রয়েছে কি না। তো আপনারা যদি আমার চ্যানেলে ভিজিট করেন, চ্যানেলে ভিজিট করার পর এখানে দেখবেন যে একটু আমি নিচে যাই, যে এখানে দেখতে পাচ্ছেন আমি অনেক ভিডিও আপলোড করেছি অনলাইন থেকে ইনকাম রিলেটেড বিভিন্ন ভিডিও আমি আপনাদেরকে প্রতিনিয়ত প্রোভাইড করি। এখানে একটি ভিডিও দেখতে পাচ্ছেন যে মার্কেট প্লেসে কোন কাজের চাহিদা বেশি, অর্থাৎ মার্কেট প্লেসগুলোতে কোন কাজের চাহিদা বেশি। এই ভিডিওতে আমি দেখিয়েছি আসলে মার্কেট প্লেসে কোন কাজের চাহিদা বেশি বা আপনি কোন কাজ করবেন মার্কেট প্লেসে, কোন কাজগুলো করলে আপনার খুব তাড়াতাড়ি সময় ইনকাম করতে পারবেন। এখানে আমি এই ভিডিওতে দেখিয়েছি। আপনি যদি এই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখে আপনি প্রপারলি আপনি জিনিসগুলো বুঝতে পারবেন। তো আমি এই ভিডিওতে এখন দেখাচ্ছি যে আসলে মার্কেট প্লেসে কাজের চাহিদা কেমন রয়েছে। আপনি লিঙ্ক ক্লিক করে ইনকাম ওই ওই জায়গায় না গিয়ে এইখানে একটু সময় দেন, একটু স্কিল ডেভেলপ করেন, এখানে আপনি সময় দেন, দেখবেন এখান থেকে পার্মানেন্ট একটা ইনকামের সোর্স আপনার তৈরি হয়ে যাবে, যেটা কল্পনার বাইরে। আপনি এখান থেকে মাসে আপনি প্রায় লাখ লাখ টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন যদি আপনি সেরকমভাবে স্কিলকে গ্রো করেন। তা আমরা এখানে আপাতত আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে যেহেতু কাজ করি সেহেতু আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে সার্চ দিব। এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাফিক ডিজাইনের অসংখ্য ক্যাটাগরি, সাব ক্যাটাগরি রয়েছে, digital marketing, writing, video, animation, music, programming, business, lifestyle, trending, অসংখ্য ক্যাটাগরি সাব ক্যাটাগরি রয়েছে। এখানে ক্যাটাগরির মাঝে আবার সাব ক্যাটাগরি রয়েছে। আপনি এখানে প্রত্যেকটাতে ক্লিক করে দেখলে দেখবেন যে অসংখ্য কাজ অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে। শুধু আপনি স্কিল, একটি একটি প্রপার স্কিল, একটি নির্দিষ্ট বিষয়ের উপর প্রপার স্কিল অর্জন করতে হবে, এটাই আপনার কাজ। এবং এখানে আপনি অনলাইন মার্কেট প্লেসে আসার পর সঠিক ওয়েতে গিগ তৈরি করবেন, অফার তৈরি করবেন, বায়ার রিকোয়েস্ট সেন্ড করবেন, দেখবেন আপনি কাজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তা আমরা দেখি, আমি যেহেতু ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি, আমি দেখি এখানে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন নিয়ে আদৌ কাজ আছে কি না বা কাজের চাহিদাটা কেমন, আমি এটা এখান থেকে দেখি। Facebook ads campaign, Facebook ads campaign লিখে আমি সার্চ দিই। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে বিভিন্ন গিগ চলে আসলো। এই যে আমি এখন যেভাবে সার্চ দিলাম এইভাবে বায়ার মূলত আমাদেরকে সার্চ দিয়ে পায়। আবার বিভিন্নভাবে বায়ার আমাদেরকে পায়, যেমন বায়ার রিকোয়েস্টের মাধ্যমে, অর্থাৎ বায়ার ক্যাটাগরি সাব ক্যাটাগরি কী কী রিকোয়ারমেন্ট আছে, ক্যাটাগরি সাব ক্যাটাগরি এবং মানে কত ডলার দিবে সেই জিনিসগুলো ইয়া করে মার্কেট প্লেসে পোস্ট দেয়, সেগুলো আমাদের বায়ার রিকোয়েস্টের ওইখানে চলে আসে। তো সেইভাবেও বায়ার আমাদেরকে নক করে এবং এইভাবে বায়ার তার কাজের ইয়াটা লিখে এখানে থেকে আমাদেরকে অফার, এই গিগগুলো দেখে আমাদেরকে নক করে। তো এইভাবে মূলত আমরা কাজগুলো পাই। তো এইখানে আমরা যদি একটু দেখি level two seller, level two seller, এইখানে অনেকগুলো level two seller, top rated seller দেখাচ্ছে। লেভেল টু সেলার এখানে একান্নটা কাজ করছে, ফাইভ স্টার রিভিউ আছে, পঁচাশিটা কাজ করছে। এখানে অনেক, এখানে যদি আমি যাই যে সাগর, এটা এই এই গিগটাতে যদি আমি চলে যাই, এই গিগটাতে চলে আসার পর দেখতে পাচ্ছেন একান্নটা উনি কাজ করছে। ওনার বেসিক প্যাকেজ হচ্ছে যে তিরিশ ডলার, এখন স্ট্যান্ডার্ড প্যাকেজ ষাট ডলার, প্রিমিয়াম প্যাকেজ একশো ডলার। অর্থাৎ উনি কাজ করেছেন অনেকগুলো এবং প্রতিটা কাজেই ফাইভ স্টার ফিডব্যাক রয়েছে এবং ভালো কমেন্টস রয়েছে। ইউনাইটেড কিংডম, ইউএসএ, ইউকের বায়ারদের ভালো কমেন্টস রয়েছে। তা আমরা এইখানে ওনার কোনো কাজ রানিং নাই। আমরা এখন অন্য একটি প্রোফাইলে যদি চলে যাই, এখানে সামনে থেকে কোনো একটা প্রোফাইলে, এই এইখান থেকে যদি আমরা ওপেন করি, ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে I will set up Shopify Facebook ads campaign for your business. অর্থাৎ উনি শপিফাই ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন চালাবে, সেট আপ করবে ক্লায়েন্টের বিজনেসের জন্য, সেটা উনি বলতেছে। এখন দেখেন এখানে সিক্স অর্ডার্স ইন কুইরি, অর্থাৎ ওনার ছয়টা অর্ডার বর্তমানে রানিং রয়েছে। দেখতে পাচ্ছেন ওনার ছয়টা অর্ডার রানিং রয়েছে। আমি যদি এখানে বেসিক বেসিকেও যদি ধরি তাহলে অনেক হিউজ একটা অ্যামাউন্ট এখানে ওনার অর্ডার রানিং রয়েছে। এছাড়াও প্রত্যেকটা অর্ডার তো আর উনি বেসিক প্যাকেজে পায় না, অবশ্যই স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম প্যাকেজও থাকে অর্ডারগুলো। তাই বেশিরভাগ স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম প্যাকেজে থাকে, বায়ারের সাথে কনভারসেশন করে স্ট্যান্ডার্ড প্রিমিয়াম প্যাকেজে অর্ডারগুলো নেওয়া যায়, অথবা এর চাইতেও আরও ভালো অ্যামাউন্টে কনভারসেশন করার সময় অর্ডারগুলো নেওয়া যায়। তো সেহেতু আমরা যদি চিন্তা করি যে ছয়টা অর্ডার রানিং আছে, এখানে যদি একশো তিরিশ ডলারও চিন্তা করি, অনেক অ্যামাউন্ট, একটা বিশাল একটা অ্যামাউন্টের ব্যাপার ব্যাপার স্যাপার। এখানে এই এই প্রোফাইলে ছয়টা কাজ রয়েছে। এখন যদি আমি অন্য প্রোফাইলে চলে যাই, যে এই প্রোফাইলটাতে চলে যাই, এই প্রোফাইলটাতে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আরও প্রচুর কাজ রয়েছে। এইট অর্ডারস ইন কুইরি, অর্থাৎ আটটা অর্ডার রানিং রয়েছে। ওনার স্ট্যান্ডার্ড প্রিমিয়াম প্রায় কাছাকাছি, স্ট্যান্ডার্ড একশো পঁয়ত্রিশ ডলার। প্রতিটা কাজে দেখতে পাচ্ছেন যে উনি ফাইভ স্টার এবং ফাইভ স্টার ফিডব্যাক রয়েছে, তিরাশিটা কাজ কমপ্লিট করেছে অলরেডি। তো এইভাবে দেখতে পাচ্ছেন যে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের কাজ প্রত্যেকের কাজ রয়েছে, যে পাঁচটা কাজ রয়েছে, আটটা কাজ রয়েছে, অর্থাৎ মার্কেট প্লেসে কাজগুলো রানিং রয়েছে। এখন যদি আমি এইখানে সার্চ দিই যে বুক প্রমোশন লিখে যদি সার্চ করি, বুক প্রমোশন লেখা লেখার পর আমরা সার্চ করলাম। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গিগ আমাদের সামনে চলে আসলো। এখানে যদি আমি এই গিগটা ওপেন করি, লেভেল টু লেভেল টু, এখানে যদি আমি level one four point nine review আছে, এখানে ফোর পয়েন্ট নাইন স্টার আছে, এখানে একুশটা কাজ কমপ্লিট করেছে। এই এই গিগটা আমি যদি ওপেন করি, এখানে দেখতে পাচ্ছেন যে বুক প্রমোশনের উপরে I will do viral Kindle book promotion, অর্থাৎ বুক প্রমোশনের কাজের উপরে ওনার তিনটা অর্ডার ইনকোয়ারি, অর্থাৎ তিনটা অর্ডার ওনার বর্তমানে রানিং রয়েছে বুক প্রমোশনের কাজের উপর। অর্থাৎ উনি অথরদের বই প্রমোশন করবে, সেই বই প্রমোশনের কাজের উপর তিনটা অর্ডার বর্তমানে রানিং রয়েছে। এখানে যদি আমরা দেখি যে উনি বেসিক প্যাকেজে নেয় দশ ডলার, স্ট্যান্ডার্ড প্যাকেজে তিরিশ ডলার এবং প্রিমিয়াম প্যাকেজে নব্বই ডলার। এনা ওনার এখানে কাজ রানিং রয়েছে। এখানে আমি যদি পরে আরেকটাতে চলে যাই, এখানে যদি আমি এই গিগটাতে চলে যাই এবং এইখানে আমি এই গিগটাতে চলে যাই, দেখি ওনাদের কাজ রানিং রয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এই গিগটাতে কাজ রানিং নাই, কিন্তু এখানে নয়টা কাজ উনি নয়টা রিভিউ আছে ওনার থেকে। কিন্তু এইখানে পরেরটাতে আমি তিনটা অর্ডার ইনকোয়ারি, অর্থাৎ তিনটা অর্ডার রানিং রয়েছে। প্রচুর কাজ অনলাইনে, এখানে প্রচুর কাজ রানিং রয়েছে, ওনার তিনটা অর্ডার এখন বর্তমানে রানিং রয়েছে। এরপরে আপনি যদি এখানে ইউটিউব প্রমোশন লেখেন, লিড জেনারেশন লিখেন, বিভিন্ন ক্যাটাগরি সাব ক্যাটাগরি অথবা এখানে বিভিন্ন ক্যাটাগরি সাব ক্যাটাগরির মাধ্যমেও যদি আপনি গিগগুলোকে গিগগুলোতে গিয়ে রিসার্চ করে দেখেন, অসংখ্য কাজ, হিউজ পরিমাণে কাজ এখানে মার্কেট প্লেসে অ্যাভেলেবল রয়েছে বর্তমানে। আপনি এইখানে গ্রাফিক ডিজাইন নিয়ে যদি কাজ করতে চান তাহলে লোগো ডিজাইনে চলে যাবেন, অথবা এখান থেকে লোগো ডিজাইন লিখে সার্চ করবেন, অথবা আপনার logo design, business card design, যে কোনো জিনিস আপনি সার্চ করবেন। যেমন এখানে আমি লোগো ডিজাইন যদি সার্চ করি, লোগো ডিজাইন সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের লোগো ডিজাইনের ইয়াগুলো চলে আসছে, গিগগুলো চলে আসছে। তাই আমি একটি এখান থেকে গিগ ওপেন করি। আপাতত এই চব্বিশটা কাজ কমপ্লিট করেছে, এখান থেকে গিগটা ওপেন করি, দেখি কি অবস্থা। এখানে এখানে দেখতে পাচ্ছেন যে উনি লোগো ডিজাইনের কাজ করে, ওনার এখানে বর্তমানে দুইটা অর্ডার ইনকোয়ারি, অর্থাৎ দুইটা অর্ডার ওনার রানিং রয়েছে। লোগো ডিজাইন কাজের উপর দুইটা অর্ডার রানিং রয়েছে। তাই এইখানে আবার যদি আমি অন্য একটা প্রোফাইলে যদি চলে যাই, এই প্রোফাইলটাতে গিগসে আমি চলে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচটা অর্ডার কিউরিতে আছে, অর্থাৎ পাঁচটা অর্ডার রানিংয়ে আছে। এখানে পঁচিশ ডলার করে নিচ্ছে, প্রিমিয়ামে পঁচাশি, স্ট্যান্ডার্ডে পঞ্চাশ, হিউজ পরিমাণ অ্যামাউন্ট এখান থেকে উনি ইনকাম করতেছে। আবার আপনি যদি গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ না করেন, আপনি যদি video video marketing, video editing, বিভিন্ন ধরনের কাজ রয়েছে এখানে, প্রোগ্রামিং এবং WordPress programming, WordPress website, website design and development নিয়ে কাজ করেন, প্রচুর প্রচুর এখানে কাজ রয়েছে। আপনি এগুলো তো এই গিগগুলোকে গিয়ে আপনার কাজ রিলেটেড গিগগুলোতে গিয়ে প্রথমে আপনি অনলাইনে সার্চ করবেন যে কীভাবে আপনি কোন কাজ শিখতে চান, কোন কাজ শিখলে আপনার ভালো হবে, এই যে কাজের চাহিদাগুলো কোন কাজে বেশি বা আপনি কোন কাজ শিখবেন, এই ভিডিওতে দেখে আপনি বুঝবেন যে কোন কাজ শিখবেন। সেটা আপনি ডিসাইড করার পর আপনি এইখানে এসে আপনি দেখবেন যে আসলে কাজের চাহিদাগুলো কেমন বা আদৌ কাজ আছে কি না। তারপরে আপনি একটা স্কিল ডেভেলপ করে এখানে মার্কেট প্লেসে কাজ সরাসরি শুরু করতে পারবেন। এখানে আমি প্রথমে ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো দেখিয়েছি, পাঁচটা আটটা অর্ডার রানিং, পাঁচটা অর্ডার রানিং, এবং এখানেও তিনটা অর্ডার রানিং, পাঁচটা অর্ডার রানিং, বিভিন্ন প্রত্যেকটা সেক্টরই প্রত্যেকটা ক্যাটাগরি সাব ক্যাটাগরির মধ্যেই কাজ রয়েছে। শুধু আপনি স্কিল স্কিল গ্রো করেন এবং মার্কেট প্লেসে আসেন, আপনি প্রপারলি মার্কেট প্লেসে কাজ করেন, দেখবেন কাজ পেয়ে যাবেন। আপনি লিঙ্ক ক্লিক করে ইনকাম বা অ্যাড দেখে ইনকাম, এগুলো পার্মানেন্ট সলিউশন না। ইনকাম যদি আপনি পার্মানেন্ট যদি একটা ইনকাম করতে চান, লোকালি হোক আর বা মার্কেট প্লেস হোক, আপনাকে অবশ্যই একটা বিষয়ের উপর স্কিলড হতে হবে এবং আপনাকে ওই বিষয়ের উপর প্রফেশনাল হতে। তো বন্ধুরা, আমি ফাইবার মার্কেট প্লেসে আপনাকে সার্চ করে দেখিয়েছি। আপনারা এইভাবে আপনারা কেউ আর কে যাবেন, কেউ আর কেউ বিভিন্ন ক্যাটাগরি সাব ক্যাটাগরিতে আপনারা গিয়ে দেখবেন যে কাজের চাহিদা কেমন রয়েছে, অথবা এখানেও কেউ আর কে সার্চ বাটন রয়েছে, আপনারা যদি সার্চ করেন তাহলে দেখবেন যে কেউ আর কেউ প্রচুর কাজ রয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলে এইট ডলার অবশ্য এখনও এইট ডলার আছে। এখানে আমি প্রচুর প্রচুর বলবো না, এখানে আমি প্রায় তেরোটা কাজ কমপ্লিট করেছি, তেরো অর্ডার্স কমপ্লিটেড। এখানে আমি তেরোটা অর্ডার কমপ্লিট করেছি এবং বিভিন্ন বায়ারের রিভিউ দেখতে পাচ্ছেন। এখানে উনি I request the service, এখানে বিভিন্ন বায়ার পজিটিভ রিভিউ দিয়েছে। তো কাজ করতে গেলে এখানে নেগেটিভ পজিটিভ রিভিউ আসবে। আমার একটা নেগেটিভ রিভিউ আছে, বাট এটা ডাজেন্ট ম্যাটার, কাজ করতে গেলে অবশ্যই পজিটিভ নেগেটিভ রিভিউ আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর বায়ার আমাকে রিকমেন্ড করেছে, অর্থাৎ ফাইভ স্টার ফিডব্যাক আমাকে দিয়েছে। তো আপনারা যদি অন্য অন্য market place, Fiverr, কেওয়ার্ক, Upwork, freelancer dot com, প্রত্যেকটা মার্কেট প্লেসে গিয়ে দেখবেন যে সার্চ দিয়ে দেখবেন যে প্রতিটা মার্কেট প্লেসেই কাজ অ্যাভেলেবেল রয়েছে। লিঙ্কে ক্লিক করে ইনকাম, অ্যাড দেখে ইনকাম, ওই ওই জায়গায় না গিয়ে আপনার আপনারা প্রপারলি একটি স্কিল ডেভেলপ করে সামনে আগান, দেখবেন ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব হবে এখান থেকে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদেরকে বলছি, যদি আপনারা অনলাইন থেকে ইনকাম করতে চান কিভাবে, আমি যেহেতু ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি, এখানে আমি ডিজিটাল মার্কেটিংয়ের এ টু জেড এবং আপনারা গ্রাফিক ডিজাইনের ফটোশপ, ইলাস্ট্রেটর বা বিভিন্ন ধরনের ডিজাইন সম্পর্কিত যে গিগস তৈরি করতে হয়, অফার তৈরি করতে হয়, সেখানে ব্যানার ডিজাইন করতে হয়, অর্থাৎ অনলাইন থেকে ইনকামের এ টু জেড, অর্থাৎ আপনি ইনকাম করে আপনার হাতে টাকাটা পাওয়া পর্যন্ত প্রত্যেকটা প্রসেস আমি এই চ্যানেলের মাধ্যমে, ফ্রিল্যান্সার Md Hanif এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাকে দেখাবো এবং শিখাবো। আপনি যদি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ।